নমস্কার, আজকে দীর্ঘদিন পর আপনাদের কাছে আবার অলরেডি লাইভ প্রোগ্রাম নিয়ে চলে এসেছি। লাইভ প্রোগ্রাম বলতে এই বছরে দোল পূর্ণিমা, হোলি এবং সেই দিন চন্দ্রগ্রহণ। আমি এই নিয়ে অলরেডি প্রোগ্রাম আপনাদের কাছে দিয়েছি। এই বছর কবে দোল পূর্ণিমা, কবে আপনার সেই চন্দ্রগ্রহণে কার কোন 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 রাশির উপর এফেক্ট এবং আমাদের ভারতবর্ষে যে দেখা যাবে না সেটা কোন কোন স্টেটে দেখা যাবে বা কোন কোন দেশে দেখা যাবে সেগুলো সব বলেছি। হোলিকা দহনটা সেটা নিয়েও বলেছি, এই বছর হোলিকা দহন কখন, টাইম, শুভ মুহূর্ত সবই বলা আছে। আজকে বলবো আপনাদের কাছে এই যে মানে শুভ মুহূর্তটা, এই যে দোল পূর্ণিমা, এই দিন কে কি রকম টোটকা করলে কি কারণে কি ফল হয়। কেন আপনারা প্রত্যেকে আমাকে কিছু কিছু সময় আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছেন পার্থদা এখনো হোলির টোটকা দিলেন না। আমি চেম্বারে এত ব্যস্ততার মধ্যেও তাড়াহুড়া করে এসে লাইভ প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্ট করছি। যাই হোক, এই যে দোল পূর্ণিমা বা দোলযাত্রা বা হোলি, মাত্র আমাদের সারা ভারতবাসী কেন, আমাদের ভারতবর্ষের লোকে যারা ফরেনে আছে তারা পর্যন্ত মানায়, তারা পর্যন্ত উদযাপন করে। এটা এতটাই বড় উৎসব, কারণ এটা হচ্ছে আমাদের দুর্গোৎসবের মতোই, মানে সকলের সাথে একটা বন্ধনে মিলিত হওয়া, মানে একটা আত্মিক বন্ধন তৈরি হয়। এতে অনেকের অনেক সেই পুরনো হিংসা, বিদ্বেষ, দেশ এসব সব মিটে যায়। এই দিন এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে অবশ্যই চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছে 532 বছর আগে নদিয়ার নবদ্বীপে। এই দিনটিকে উদ্দেশ্য করে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হয় বিভিন্ন জায়গায়। এই দিনটি প্রচণ্ড ভালো দিন। এই দিন আপনারা যদি কিছু এই কাজ করতে পারেন, কারণ কম বেশি অনেকের বাড়িতেই এই পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো হয়, অনেকের দিন এই দিন গৃহপ্রবেশ, অনেকের ঘর স্থাপন হয়, এবং মানে কিছু করুন আর নাই করুন, এই কিছু টোটকা অবশ্যই করবেন। আর সত্যনারায়ণকে অবশ্যই সিন্নি দিয়ে দিন পুজো দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই এই দিন বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। বাড়িতে যারা বাস্তুদোষ কাটিয়েছেন তাদের তো করুন বা না করুন, কারণ কম বেশি প্রত্যেকের দক্ষিণাবর্ত শঙ্খ আছে, কারণ অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ এখন অরিজিনাল দক্ষিণাবর্ত শঙ্খ পাওয়া খুব টাফ, কেন ওই যে কাটিং করে করে সেই দক্ষিণাবর্ত শঙ্খ অতটা এফেক্টেড নয়। কিন্তু যদি না পান একান্তে কী করবেন, নর্মাল শঙ্খে জল ভরে সেখানে আপনি নারায়ণের সামনে রেখে দেবেন। এই একটা কথা, শঙ্খচক্র গদাপদ্ম, অর্থাৎ নারায়ণের এই শঙ্খ হচ্ছে দারুণ কার্যকরী। এর মধ্যে জল ভরে অবশ্যই রাখবেন। যদি পুরোনো কারো শঙ্খ থাকে সেই দিন অবশ্যই জলটা চেঞ্জ করবেন এবং চেঞ্জ করে অবশ্যই দুধ গঙ্গা জল দিয়ে সেটা ভালো করে আপনি অভিষেক করিয়ে তার মধ্যে রেখে দিয়ে ওর মধ্যে অবশ্যই সাদা অথবা গাঁদা ফুল দিয়ে রেখে দেবেন। যখন এই পূর্ণিমা তিথি কেটে যাবে সারা বাড়িতে ওটা ছড়িয়ে দেবেন। প্রত্যেক দিন ছেড়ে দেবে, প্রত্যেকের মাথায় চেপে, যদি আপনার বাড়িতে কেউ ক্রনিক ডিজিজে ভোগে তাদের মাথায় ওটা ছেড়ে দেবে। আমি একটা কথা বলেছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। কে বলে ক্রনিক ডিজিজে ভুগে জল ছেড়ে শুধরে যাবে? কখনোই না। আমি বলছি এটা রিলিফ, মানে একটা হালকা হালকা অনুভব। অবশ্যই আপনি ডাক্তার দেখাবেন, কিন্তু এই যে বাস্তুদোষের ব্যাপারটা অবশ্যই বাস্তু রেক্টিফাই করার প্রয়োজন আছে, কিন্তু এইগুলো ছোট ছোট ক্রিয়া প্রক্রিয়াগুলো করলে অনেকটা আপনার তার রেজাল্ট পাবেন।
নেক্সট যেটা করবেন, যদি অনেকেই পারেন এদিন রুদ্রাক্ষ স্থাপন করতে পারেন, নমুখী রুদ্রাক্ষ অথবা একমুখী রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ অথবা একমুখী রুদ্রাক্ষ এদিন অভিষেক করে আপনার ঈশান করে বা আপনার ঠাকুরের স্থানে অবশ্যই স্থাপন করতে, অবশ্যই এদিন শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেন, শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেন। অবশ্যই এই দিন যদি পারেন পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা, দিনটা যথেষ্ট ভালো। এদিন লক্ষ্মী গণেশ বা লক্ষ্মীনারায়ণ অবশ্যই নারায়ণের ছবি অবশ্যই লাগাবেন বাড়িতে, বাড়িতে লক্ষ্মীনারায়ণের ছবি অবশ্যই লাগাবেন। কম বেশি প্রত্যেক বাড়িতে লক্ষ্মীনারায়ণের ছবি আছে এবং লক্ষ্মী গণেশের ছবিও পারলে লাগাতে পারেন, কিন্তু আলাদা আলাদা, লক্ষ্মী গণেশ নারায়ণ একসাথে রাখবেন না, লক্ষ্মী গণেশ বা লক্ষ্মীনারায়ণ এরকম রাখবেন, ঠিক আছে। এই দিন অবশ্যই সাদা ফুল ও বেলপাতা দিয়ে অবশ্যই পুজো দিন, সাদা ফুল আর বেলপাতা দিয়ে অবশ্যই শিবলিঙ্গে পুজো করবেন। এবং যাদের কেমদ্রম দোষ আছে, কেমদ্রম দোষ বলতে অনেকেই জানে চন্দ্র ডিস্টার্ব যায়, চন্দ্রের আগে পরে যে ঘর ফাঁকা থাকে তখন হয় কেমদ্রম দোষ। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে অনেকটা চর্চা করছেন তারা জানবেন, চন্দ্রের যে ঘরটা চন্দ্র তাতে আগে পরে যে কোনো গ্রহ না থাকে তখন হয় যে কেমদ্রম দোষ। এই কেমদ্রম দোষটা কিভাবে কাটে? আমি বলছি কোনো ক্রিয়া প্রক্রিয়া ছাড়া কিছুটা হলেও রিলিফ পাবেন। অবশ্যই এই দিন সাদা ভাত রান্না করে নতুন পাত্রে, যাকে বলে পরমান্ন, এই দিন অবশ্যই তার মধ্যে সামান্য জাফরান দিয়ে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করুন এবং তারপর কয়েক ঘন্টা সেটাকে ঝুড়ি চাপা দিয়ে রেখে দিন এবং তারপর নিজেই সেই ভোগ গ্রহণ করুন এবং অন্যদেরও অবশ্যই সন্ধ্যাবেলায় এই কাজটা করবেন। এবং এর জন্য দেখবেন চন্দ্রের কুপ্রভাবটা এবং কেমোদ্যম দোষের জন্য আপনার যে প্রতি মুহূর্তে আপনি বাধার সম্মুখীন হচ্ছে বা আপনার মা যে অসুস্থ বা মা যে প্রথমত একটা চাপের অনেকটা দেখবেন তার থেকে রিলিফ পাবেন। এটা কিন্তু একটা ক্রিয়া, এটা কিন্তু একটা টোটকা, এটা কিন্তু উপাচার, এটা যে পার্মানেন্টলি হবে তা কিন্তু নয়, এটা উপাচার, এটা অনেকটা, এটা কারণে আপনি রিলিফ পেতে পারেন। এই দিন অবশ্যই পারলে আপনি নিরামিষ আহার করবেন, অবশ্যই পারলে নিরামিষ আহার যদি পারেন, যদি আপনার একান্ত সামর্থ্যগুলো অবশ্যই এই দিন মানে সত্যনারায়ণের পুজো দেবেন, সত্যনারায়ণ পুজো অবশ্যই সেদিনকে আপনি উপবাস করতে পারেন, খুব ভালো, আপনার প্রত্যেকের জন্য বলছি। আর এই দিন একদম নেশায় আকৃষ্ট হবেন না, কেন এই দিন এমন একটা দিন, দোল পূর্ণিমা, দোলের দিন বা হোলির দিন, অনেকেই আমাদের নেশা আকৃষ্ট হন, কিন্তু চেষ্টা করবেন যদি না করতে পারেন তাহলে কিন্তু বাড়িতে পুজো হলে কিন্তু এটা একদমই নেশায় আকৃষ্ট হবে না। বিশেষ করে যাদের চন্দ্রের ডিস্টার্ব আছে তারা কিন্তু এই দিনটা অবশ্যই পালন করবেন, মানে নিজেকে একদম নিষ্ঠাভাবে রেখে। আরেকটা কি করবেন, এই দিন অবশ্যই মা কমলার পূজা করতে পারেন, যাকে বলে লক্ষ্মী, লক্ষ্মীর আরেক নামে হচ্ছে কমলা, আমি যেটা প্রথমেই বললাম। এবং সেদিন অবশ্যই নারকেলের জল দিয়ে মায়ের পুজো দেবেন এবং নারকেলের যে ছাঁচ হয় সেই ছাঁচ দিয়ে মাকে মিষ্টি বানিয়ে দিতে পারেন। অবশ্যই আপনার ছকে যদি বৃহস্পতি ডিস্টার্ব থাকে, ছকে চন্দ্রের ডিস্টার্ব, অবশ্যই এই কাজটা করে দেখলে বাড়িতে অশান্তি, আপনার মানসিক অশান্তি অনেকটাই আপনি রিলিফ পাবেন। এদিন কোনো বয়স্ক বিধবা মহিলাকে যদি পারেন কিছু মিষ্টি জাতীয় খাবার বা কোনো যে আপনার যে সামর্থ্যগুলো অবশ্যই কোনো গিফট দিতে পারেন, তাকে শাড়ি দিতে পারেন, অর্থাৎ সাদা শাড়ি বা কোনো তার নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস, অর্থাৎ কোনো খাবারের কোনো একটা সাদা আপনার আতপ চাল বা আপনার ওই আনাজপাত্র, এগুলো দিয়ে একদিনে খাবারের মতো করে কোনো বিধবা মহিলাকে বা কোনো নিডি পার্সন, কোনো গরিব ব্রাহ্মণকে এই দিন অবশ্যই আপনার সামর্থ্যগুলো অবশ্যই দেবেন, কিন্তু সেটা মন থেকে দেবেন, আমি বলছি বলে দেবেন না, আপনার মন থেকে দেবেন। এই অনেকেই দান ধ্যান করেন, কিন্তু যথেষ্ট এটা ভালো এবং যথেষ্ট এটা কার্যকরী কিন্তু এই টোটকাটা। এদিন আপনার যদি বাবা মা বেঁচে থাকেন অবশ্যই বাবা মার পায়ে হাত দিয়ে নমস্কার করবেন এবং বাড়িতে কোনো গুরুজন তাকে অবশ্যই আবির দেবেন পায়ে। এবং যাদের বাবা মা গত হয়েছেন সে বাবা মার ছবির সামনে নমস্কার বা তাদের ছবিতে আবির দেবেন, প্রণাম করবেন। এবং যদি কিছু আপনি তাদের যদি বাবা মা না থেকে থাকেন, যদি আপনি কিছু ভুল করে থাকেন তাদের থাকা অবস্থায়, তাহলে অবশ্যই সেদিন ক্ষমা চেয়ে নেবেন। বাবা মা, কেন বাবা মা আমাদের সবসময় ক্ষমা করে দেন, আমরা যতই ভুল লাগি, কিন্তু দেখবেন এটা করার পরে মনের মধ্যে একটা হালকা ভাব উজ্জা তৈরি হবে, নিজের চোখ দিয়ে তো জল চলে আসবে, সেটাই আপনি তার কাছে আপনার ক্ষমা প্রাপ্তি। এই দিনটা এগুলো করে দেখুন, যথেষ্ট ভালো হবে। আর আমি যেহেতু হোলিকা দহন নিয়ে বলেছিলাম আজকে, তাই আমি একটু বলে রাখি, এই দোলের আগের দিন যেটা ন্যাড়া পোড়া বা হোলিকা দহন হয়, এই দিন অবশ্যই শত্রু দমনের জন্য এই কাজটা করতে পারেন। কি কাজ করতে পারেন? অবশ্যই এই দিন পুরনো গাছের ডাল পাতা দিয়ে যে হোলিকা দহন তৈরি করছেন, তাতে অবশ্যই নারকেলের খোলা ঘুঁটে এগুলো দেবেন, কোনো খারাপ কিছু দেবেন না। সেটা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে গোটা আলু, বেগুন এবং আপনার আদর্শ কোনো গোটা ফল এগুলো দিয়ে আপনি দিতে পারেন। এবং সেগুলো যখন পুড়ে ছাই হয়ে যাবে, এতে শত্রু নাশ হয়। এই পোড়া কাঠ বিশেষভাবে শত্রু দমনের কাজে লাগে। কিন্তু এখানে যে মন্ত্রটা আছে, আমি এর আগে বলে দিয়েছি আগের প্রোগ্রামে, সেখানে ফলো করেন কবে কখন করবেন সেটা বলেছি। অবশ্যই মন্ত্রটা আমি কিন্তু একটু উজ্জ্বল রাখলাম, কেননা অনেকে ভুলবশত রাগের জ্বালায় হয়তো সেটা অ্যাপ্লাই করবেন, সেটা করবেন না। খালি একটা টোটকা এখানে বলে রাখি, শত্রু দমনের এই টোটকাটা আপনি সাদা কাগজে ওই যে ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের যে কাঠ, সেখান দিয়ে কালো কালি তুলে এনে ওই নামটা লিখবেন, সত্য ওখানে দাঁড়িয়ে লিখবেন, সেটা নিয়ে ওই হোলিকা দহনের ওই আগুনের মধ্যে ফেলে দেবেন। দেখবেন সত্য আপনার দমন হবেই, কিন্তু খারাপ উদ্দেশ্যে করবেন না, রিকোয়েস্ট, খুব খারাপ কিছু না। সত্য এখন যদি আপনার খুব ডিস্টার্ব, তাহলে এই কাজটা করতে পারেন। অবশ্য অনেকটা দিলাম, পরের দিন আপনাকে আরো কিছু আমি দিচ্ছি। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকুন।